Hi sweet people, it has been very long since I have posted any video, but আজকে আমি একটা খুবই ইম্পর্ট্যান্ট জিনিস নিয়ে তোমাদের সাথে আলোচনা করব যে কিভাবে আমরা coaching ছাড়া ঘরে বসে IELTS প্রিপারেশনটা নিতে পারি। আমি যখন IELTS preparation নিচ্ছিলাম তখন আমার মনে হয়েছিল যে IELTS প্রিপারেশনটা কোনোভাবে coaching ছাড়া নেওয়া সম্ভব না, বাট যখন এক্সাম দিলাম দেন রিয়েলাইজ করলাম যে না, it's 100% possible. And today I'm going to share the process with IELTS এর বেসিক নিয়ে যদি আমি কথা বলতে চাই বা কোর নিয়ে একদম সব যদি ব্রিফলি আমি বলতে চাই তাহলে ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে, but I wanted to be as short as possible. আমি বেসিক আইডিয়াটা হচ্ছে আমি প্রেফার করবো যে আপনারা বাইরে যে কোনো ভিডিও থেকে দেখে নিতে পারেন যে IELTS কি, কয়টা মডিউল থাকে, কত ঘন্টা অ্যান্সার করতে হয়, এগুলো জেনে নেবেন। আমি হচ্ছে যে চারটা মডিউল আছে, listening, reading, writing and speaking, আমি এই চারটা মডিউলে আপনি কিভাবে ইমপ্রুভ করবেন, আপনার যে ডিজায়ার্ড ব্যান্ড স্কোর কিভাবে আনবেন সেটা নিয়ে আলোচনা করব। প্লাস আমি চ্যানেলগুলো সাজেস্ট করবো কোন কোন চ্যানেল আপনি দেখতে পারেন, কোনগুলো আপনার জন্য ভালো হবে। অ্যান্ড অলসো আমার পার্সোনাল কিছু ওপিনিয়ন আজকে আমি দিব। আমি আসলে আমার ভিডিওগুলোকে ওভার কি বলবো কমপ্লেক্স করি না, আমি চেষ্টা করি যে সিম্পলি কথা বলার জন্য, so that anyone can catch what I am trying to say. So আমি আশা করছি যে এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। IELTS জার্নিতে আমি যদি কোনো কিছু কমতি সবচেয়ে বেশি ফিল করে থেকেছি সেটা হচ্ছে মেন্টরের। মানে আমার কাছে মনে হয়েছে যে আমি প্রপার গাইডলাইন্স পাচ্ছি না, আমি খুব এলোমেলো, আমি বুঝতে পারছি না যে আমি কিভাবে আগাবো, আদৌ আমার কোন জিনিসটা কিভাবে পড়া উচিত, আমাকে চারটা মডিউল একসাথে করা উচিত নাকি আমি একটা মডিউল নিয়ে আগাবো। সো এই যে অনেক অনেক প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর আজকে দেওয়ার চেষ্টা করবো। আর আমি চেষ্টা করবো যে আমি কোনো ইনস্ট্রাক্টর হিসেবে না, আমি জাস্ট একটা ক্যান্ডিডেট যে সমস্যাগুলো ফেস করেছে এবং সে জানতে পেরেছে যে সমস্যাগুলো সমাধান কিভাবে হয়, আমি সেইভাবে জাস্ট অ্যান্সার দেওয়ার ট্রাই করবো। Let's talk about listening first. Listening এমন একটা মডিউল যেটা আমাদের ব্যান্ড স্কোরকে বুস্ট করে, খুবই ইম্পর্টেন্ট। কেন বলছি সেটা, আপনি যদি ডিজায়ার্ড স্কোরটা হয় 7, সেক্ষেত্রে আপনাকে লিসনিং মিনিমাম 8 রাখতে হবে। এন্ড আপনি যদি হচ্ছে রিডিং এ 7 পেয়ে যান, লিসনিং এ 8, রিডিং এ 7 এন্ড বাকি দুটোতে 6, 6.5 পান, তাও আপনার ওভারঅল স্কোর 7 চলে আসে। মানে লিসনিং এন্ড রিডিং এমন একটা জিনিস যেটা আপনার স্কোরটাকে বুস্ট করে। So you have to focus on listening, because লিসনিংটা আমার কাছে মনে হয় যে অন্যান্য মডিউলগুলোর তুলনায় তুলনামূলক অনেক বেশি সহজ এন্ড আপনার মার্কস কাটার কোনো চান্সেস নাই। So that's why you should focus on listening. এখন আসি
লিসনিং কিভাবে আমরা করব, আসলে কিভাবে করলে লিসনিং ইমপ্রুভমেন্টটা আসে। লিসনিং এ কোয়েশ্চেন টাইপ তো অনেক থাকে, আমরা জানি 40টা কোয়েশ্চেন থাকে, then we have to answer 40 questions in 1 hour. But এগুলোর বাইরেও এটা ইমপ্রুভমেন্টের কথা যদি আমরা চিন্তা করি, আমাদেরকে লিসনিং করতে হবে, প্রতিদিন ইংরেজি শুনতে হবে। আমি বলবো যারা খুবই সিরিয়াস IELTS নিয়ে প্রপার একটা পড়াশোনা করছেন তাদেরকে সবসময় লিসেনিং এর মধ্যে থাকার জন্য। কেমন পডকাস্ট শুনবেন, নিউজ চ্যানেল বলেন, যা খুশি আপনার যা পছন্দ সেটা হতে হবে নেটিভ ইংলিশে। নেটিভ ইংলিশ স্পিকারদের অডিওটা ছেড়ে রাখবেন, সারাদিন হেডফোনে শোনা ট্রাই করবেন। যদি হেডফোনে শোনায় ক্লান্ত লাগে সেক্ষেত্রে যেটা করতে পারেন সেটা হচ্ছে একটা ছোট মিনি সাউন্ড বক্স রাখতে পারেন। ধরেন আপনি একটা কাজ করছেন, একটা পডকাস্ট শুনে নিলেন, সাথে সাথে কাজ চলছে। আপনার হচ্ছে এনভায়রনমেন্টের সাথে ইংলিশটাকে মার্জ করতে হবে। আমি আশা করছি যে আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। আপনি যদি ইংরেজিটাকে আপনার পরিবেশের ভিতরে না আনতে পারেন তাহলে কিন্তু আপনার ইংরেজি লিসনিংটা কোনোভাবেই পারবে না। লিসনিং ইমপ্রুভ হওয়া মানে অন্য মডিউলগুলো আপনার ইমপ্রুভ হওয়া। প্রতিদিন চেষ্টা করবেন তিনটা মিনিমাম পডকাস্ট শুনতে। তিনটা পডকাস্ট 3 ঘন্টা, অথবা যদি লম্বা পডকাস্ট হয় সেক্ষেত্রে সেগুলো 6 ঘন্টা হতে পারে। আমি প্রিফার করি যে লিসনিংটা এমনভাবে চলবে, মানে আপনার সকাল থেকে ঘুম থেকে ওঠার থেকে শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত লিসনিং, হ্যাঁ, মানে লিসনিংটা চলতে থাকবে। আপনি বোঝেন না বোঝেন ওইটা ম্যাটার করতেছে না, আপনার জাস্ট এটা এনভায়রনমেন্টের সাথে খাপ খাওয়াইতে হবে। এটা হচ্ছে লিসনিং চলতে থাকার প্রসেসটা। এটা হচ্ছে আমি যেটাকে বলি যে ইন্ডিপেন্ডেন্ট লিসনিং। ডিপেন্ডেন্ট লিসনিংটা কেমন সেটা বিষয়ে বলি। আপনি লিসেনিং নিয়ে শুনবেন সারাদিন, ঠিক আছে, কিন্তু আপনার লিসেনিং এর উপর এখন কাজ করতে হবে। আপনি এই যে লিসেনিংটা শুনতেছেন বা একটা অডিও যে আপনি শুনতেছেন, এই অডিওটাতে আপনার আন্ডারস্ট্যান্ডিং আনা লাগবে না? আপনার বুঝতে হবে না যে এই স্পিকারটা যে কথা বলতেছে, তারা যে কথা বলতেছে, ওরা কি বলতেছে, মিনিংটা কি কথাটা, এটা তো আপনার ফাইন্ড আউট করতে হবে। যে কোনো একটা অডিও নেবেন আর ওইটাকে আপনি কি করবেন, পুরো অডিও নিয়ে বসবেন, খাতা নেবেন, কলম নেবেন, অডিওটা শুনবেন, যে শব্দটা কখনো শোনেন নাই বা যে সেন্টেন্সটাই বুঝেন ওই সেন্টেন্সটাই লিখে ফেলবেন। চেষ্টা করবেন সবসময় একই জনরার ভিডিও দেখার জন্য। একই জনরা বলতে আমি যা বোঝাচ্ছি সেটা হচ্ছে একই রকম বা একই ক্যাটাগরির ভিডিও দেখার জন্য। ধরেন আপনি যদি ক্রাইম রিলেটেড ভিডিওতে আপনি ইন্টারেস্টেড হন, সেক্ষেত্রে আপনি শুধু ক্রাইম রিলেটেড ভিডিও দেখবেন। হিস্ট্রিতে ইন্টারেস্টেড হলে হিস্ট্রি। আপনার যদি মনে হয় যে আপনার পলিটিক্স ভালো লাগে, then go for politics. But চেষ্টা করবেন একই রকম ভিডিও দেখতে। এটা যেটা করবে আপনার ওই টপিকের vocabulary সবকিছুকে কভার করে দেবে অ্যান্ড এটা অনেক বেশি হেল্প করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পডকাস্ট। পডকাস্ট খুবই ভালো লিসেনিংটাকে ইমপ্রুভ করার জন্য। যে কোনো পডকাস্ট আপনারা শুনতে পারেন, বাট ওইটাকে কি করতে হবে, ইন্ডিপেন্ডেন্ট ডিপেন্ডেন্ট দুইভাবে করতে পারেন। যাই শোনেন না কেন, মোরাল হচ্ছে যাই শোনেন না কেন ওইটাকে বোঝার চেষ্টা করেন। এইটা আপনাকে IELTS ইমপ্রুভমেন্ট এনে দেবে। কারণ দেখবেন আপনি হয়তো বা পার্ট 3 পার্ট 4 এগুলো সলভ করতে গেলে যে সমস্যাটা সবচেয়ে বেশি ফেস করেন সেটা হচ্ছে আপনি শুনে বুঝতে পারেন না, ওরা কি বলে ধরতে পারেন না। কেন ধরতে পারেন না? কারণ আপনি ওই যে বুঝেন না, আপনার ওই শব্দটাকে তারা কিভাবে প্রোনাউন্স করে ওইটা আপনি বুঝতে পারেন না। এই যে প্রোনাউন্সিয়েশনে যে ধরার যে আমাদের যে একটা সমস্যা হয় সেটাও কিন্তু সলভ হবে শোনার মাধ্যমে, প্লাস এই ডিপেন্ডেন্ট লিসেনিংটা করার মাধ্যমে। লিসেনিং এর জন্য কোন চ্যানেলগুলো বেস্ট হবে সেটা একটু সাজেস্ট করছি। আমরা তো কিভাবে লিসেনিং এর আন্ডারস্ট্যান্ডিং বাড়াবো সেটা নিয়ে কথা বললাম। এখন আমরা এই যে কোয়েশ্চেন টাইপগুলো কিভাবে বুঝতে পারি সেটাতে আসি। কোয়েশ্চেন টাইপের জন্য আমি যেটা বলবো যে হচ্ছে আপনি যার ভিডিও আপনি দেখে বুঝতে পারেন সেটা করতে পারেন, বাট আমি একটা জিনিস বলবো সেটা হচ্ছে বেশি টিপস অ্যান্ড ট্রিক্সে ফোকাস করবেন না। টিপস অ্যান্ড ট্রিক্স আপনার মিনিমাম হেল্প করবে, আন্ডারস্ট্যান্ডিংটা করবে। আন্ডারস্ট্যান্ডিংটা আপনার যদি 99% হেল্প করে, টিপস অ্যান্ড ট্রিক্স হয়তো বা ওই বাকি 1%-এ হেল্প করবে। প্রথমে আমি যেটা করেছি আর আমার ওইটা করে হয়েছে সেটা হচ্ছে বাংলা IELTS। বাংলা IELTS listening এর মডিউলটা বেস্ট। আপনি হচ্ছে বাংলা IELTS এর লিসেনিং এর যে একটা প্লে লিস্ট আছে ওইটা করে ফেললে আপনার লিসেনিং নিয়ে না কোনো ইস্যু থাকবে না।
উনি সবকিছুকে অনেক ইজি করে দেয় রাশেদ ভাই। তো আপনার জন্য বাংলা IELTS এর প্লেলিস্টটা বেস্ট হবে। আমি অন্য কোনো হচ্ছে প্লেলিস্ট করি নাই রাশেদ ভাইয়ের, জাস্ট হচ্ছে বা লিসেনিংটা করেছিলাম অ্যান্ড ওইটা আমাকে অনেক বেশি হেল্প করেছিল ঘরে বসে শেখার জন্য আর কি। তো ওইটার মাধ্যমে আমি অনেক আগে থেকে লিসেনিং এর প্রিপারেশন নিয়ে নিতে পেরেছিলাম আর কি। তো বাংলা IELTS বেস্ট হবে আপনাদের জন্য, জাস্ট লিসেনিং এর জন্য। আমি প্লে লিস্টটা ট্যাগ করে দিব। ওভারঅল আপনারা এখন লিসেনিংটা কিভাবে করবেন সেটা একটা সামারি করে দিচ্ছি। বাংলা IELTS আপনার হচ্ছে কোয়েশ্চেন টাইপগুলো বোঝার জন্য বেস্ট হবে, তো আপনি প্লে লিস্টটা করে নেবেন। এখন আসি ইন্ডিপেন্ডেন্ট লিসেনিং বা আপনার সারাদিন যে লিসেনিংটা করতে হবে সেটার জন্য কোনগুলো শুনবেন। পডকাস্টের জন্য বলবো আমি লুকস পডকাস্ট শুনেন। আর হচ্ছে আর অন্য অন্য যে চ্যানেলগুলো আমি যদি বলি হিস্ট্রি রিলেটেড ভিডিওর জন্য অনেক অনেক ডকুমেন্টারি চ্যানেলগুলো থাকে না, ট্রাভেল ব্লগ যে করে, ওগুলো সার্চ দিয়ে আপনার টেস্ট বাড অনুযায়ী আপনি যেটা পছন্দ সেগুলো শুনতে পারেন। এখন ওভারঅল একটা সামারি দেওয়ার চেষ্টা করছি লিসেনিং এর জন্য কিভাবে পড়বেন। ওভারঅল আমি যেটা বলবো, প্রতিদিন আপনার ইন্ডিপেন্ডেন্ট লিসেনিংটা রাখতে হবে সারাদিন, পডকাস্ট টডকাস্ট যেগুলো আছে ওগুলো শুনবেন। আর হচ্ছে গিয়ে ওই ক্লাসগুলো করে আপনার লিসেনিং এর প্রপার একটা ধারণা নেবেন। ওইদিকে আপনার লিসেনিং ইমপ্রুভ হতে থাকলে এইদিকে আপনি লিসেনিং কিভাবে অ্যান্সার করতে হয় সেটা শিখে গেলেন প্লে লিস্টের মাধ্যমে, তো আপনি লিসেনিং এর জন্য রেডি। তারপর টেস্ট দেওয়া শুরু করবেন, রিভাইজ দিবেন। কি করতে হবে, টেস্ট দিবেন, যেগুলোতে ভুল হয় সেগুলোকে কারেক্ট করবেন। কেন ভুল হলো নিজের ভুলটাকে ধরবেন যে আমার কোন মডিউলে মানে কোন পার্টে আমি সবচেয়ে বেশি আটকাচ্ছি, আমি কি পার্ট ওয়ানে বেশি ভুল করতেছি না পার্ট থ্রিতে, পার্ট ফোরে, আমার সমস্যাটা কোথায়, আমার কি আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা। যদি ক্যাচ করতে পারেন যে আপনার আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা, তার মানে আপনার প্রচুর পরিমাণে ডিপেন্ডেন্ট লিসেনিং এ কাজ দিতে হবে, আপনার প্রচুর পরিমাণে শব্দ লিখে সেন্টেন্স লিখে বুঝতে হবে। আর যদি দেখেন যে না আপনি নেটিভদের ধরতে পারেন না, টোন এন্ড ইমোশন বুঝেন না, সেক্ষেত্রে আপনার ইন্ডিপেন্ডেন্ট লিসেনিং এ কাজ দিতে হবে, সারাদিন লিসেনিং করতে হবে সো that আপনি ওদের প্রোনাউন্সিয়েশন বুঝতে পারেন। চেষ্টা করবেন সাবটাইটেল দিয়ে শোনার জন্য প্রথমে, কারণ হচ্ছে আপনি তো প্রো না, আপনি শুরুতেই হচ্ছে ইংলিশটাকে সাবটাইটেল ছাড়া বুঝতে পারবেন না। সাবটাইটেল দিয়ে শোনেন, কোনো সমস্যা নেই, কোনো ক্ষতি নেই। বাট যখন দেখবেন যে আস্তে আস্তে আপনি আন্ডারস্ট্যান্ডিং এসে গেছে, দেন আপনি নিজে থেকেই সাবটাইটেল অ্যাভয়েড করে এমনি ইংরেজি শুনে বুঝতে পারবেন। আচ্ছা, এগুলোর পাশাপাশি পডকাস্ট চ্যানেলগুলোর পাশাপাশি মুভিজ দেখতে পারেন, অ্যানিমে দেখতে পারেন। অ্যানিমে যদি ভালো লাগে ডাবড অ্যানিমেগুলো দেখবেন, আর ওগুলোতে হচ্ছে ওরা তো ইংলিশে বলেই, সাথে নিচে লেখা থাকে। আমি খুবই অ্যানিমে দেখে লিসেনিং করতাম and it help me because আমি তো এনজয় করি অ্যানিমেটা, দেন আমি হচ্ছে ইংলিশটাও শিখতেছি। সো যে জিনিস এনজয় করেন সেটাতে ফোকাস দেন। অ্যান্ড এটা আপনাকে let's talk about reading.
Now
Reading এর ক্ষেত্রে যে ব্যাপারটা আসে, আমি আগে ভিডিও মেক করেছিলাম, আপনারা যদি নতুন হন এই জন্য আমি আরেকবার একটু রিক্যাপ করে দিচ্ছি। আর যারা হচ্ছে আগের ভিডিওগুলো দেখেছিলেন তাদের জন্য তো সমস্যা নাই, তারা 1.5x দিয়ে দেখে ফেলতে পারেন।
ওকে, তো রিডিং এর ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, এক্সট্রা কোনো বই পড়ার দরকার নেই, কোনো কিছুই না। এক্সট্রা বই বলেন, ভোকাবুলারি বই বলেন, কিছু কেনা দরকার নেই, কিছুই লাগবে না আপনার। আপনার জাস্ট লাগবে ক্যামব্রিজের বইগুলো। ক্যামব্রিজ 8 থেকে 20 পর্যন্ত কালেক্ট করে রাখবেন, প্রতিদিন রিডিং পড়তে হবে। এখন বলতে পারেন যে আপু আপনি তো বলেন 10 বার করে রিডিং পড়তে, কেন আমরা কেন এত রিডিং পড়বো? চলেন আজকে একটু ভুল ধারণাটা ভাঙি। আমি যখন IELTS প্রিপারেশন নিচ্ছিলাম, আমি এমন কোনো চ্যানেল নাই যেটা রিডিং এর প্লেলিস্ট শেষ করিনি, কারণ আমার মনে হচ্ছিল যত বেশি ক্লাসেস করবো তত বেশি আমার রিডিং ইমপ্রুভ হবে। কিন্তু এই ধারণাটা আমার ব্রেক করছে যখন হচ্ছে আমার স্যার আমাকে বলছে যে হচ্ছে রিডিং কখনো টিপস এন্ড ট্রিক্স দিয়ে হয় না, রিডিং আসবে তোমার আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে। তুমি যদি রিডিং পড়ে বুঝো তাহলে তুমি অ্যান্সার করতে পারবে, আদারওয়াইজ not. কারণ দেখেন রিডিংটা আমাদের 1 ঘন্টার ভিতরে অ্যান্সার করতে হয়, 3টা প্যাসেজ 40টা কোয়েশ্চেন। আপনার তো প্রতিটা প্যাসেজ পুরোটা প্যাসেজ পড়ে তারপর কোয়েশ্চেনে যাওয়ার সময় নাই, আপনাকে কোয়েশ্চেন থেকে প্যাসেজে যেতে হবে। তো আপনাকে প্রতিদিন রিডিং পড়া লাগবে প্রচুর পরিমাণে, আর স্পিড রিডার হতে হবে, আপনাকে প্রচুর স্পিড রিডার হতে হবে, আর আপনি তাড়াতাড়ি পড়ে শেষ করতে পারেন। রিডিংটার ক্ষমতাটা কেমন আসতে হবে আমাদেরকে জানেন, সেটা হচ্ছে আপনি ধরেন যে একটা প্যাসেজ যখন বাংলা নেন, বাংলা যেরকম আপনি একবার চোখে দেখা মাত্র পুরো পেজটার একটা আইডিয়া পেয়ে যান না, সেরকম ক্ষমতা আমাদের রিডিং IELTS reading এর ক্ষেত্রে আনতে হবে। এই জিনিসটা অনেকে বলে না, তাই আমরা স্টুডেন্ট অনেক বেশি সাফার করে। আর আজকে আমি বলে দিলাম, আমাকে খাওয়ায় না। চলেন আসি এবার আমরা কিভাবে রিডিং এ ইমপ্রুভ করবো সেটা নিয়ে। রিডিং এর ক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের প্রতিদিনের একটা রুটিন থাকতে হবে রিডিং পড়ার। এখন রিডিং পড়াটা খুব কঠিন জিনিস, কারণ শব্দগুলো বুঝি না, দাঁত টাত ভেঙে যায়, এই সমস্যা ওই সমস্যা এরকম তো হয়। আপনারা যেটা করবেন, শুরু করবেন প্যাসেজ 1 রিডিং নিয়ে। আপনাদের প্রথমে প্যাসেজ 1 এর সাথে কমফোর্টেবল হতে হবে। প্যাসেজ 1 এর সাথে যখন কমফোর্টেবল হয়ে যাবেন, then go for passage 2 and then passage 3। কারণ যদি আপনি প্যাসেজ 1 এ না পারেন, passage 2 and 3 is going to be tough, right? আমরা যেটা করব, প্যাসেজ 1 দিয়ে শুরু করব। আমরা ধরেন ক্যামব্রিজ 8 থেকে 14 পর্যন্ত বই নিলাম। এই ক্যামব্রিজ 8 থেকে 14 পর্যন্ত যতগুলো প্যাসেজ 1 আছে, আমার টার্গেট থাকবে এই প্রতিটা প্যাসেজ 1 মিনিং করে পড়া এবং বোঝা।
এটা আপনাকে অনেক বেশি হেল্প করবে প্যাসেজ এই যে মিনিং করে পড়াটা। কেন বলতেছি? কারণ আপনি যখন হচ্ছে প্রতিটা লাইন আপনি পড়েছেন, প্রতিটা লাইনের আপনি মিনিং বোঝেন, তখন দেখবেন যে আপনার ইজিলি আপনি অ্যান্সারগুলো খুঁজে পাবেন। এই জিনিসটা আমাদেরকে করতে হবে। আমরা যদি অনেকগুলো বই পড়ে শেষ করে ফেলি, রিডিং এর অনেকগুলো বই আমরা পড়ে শেষ করে ফেলছি, তার মানে আমরা অনেক অনেক বেশি সেন্টেন্স স্ট্রাকচার, অনেক বেশি ভোকাবুলারি শিখে ফেলছি, রাইট? তো এটা আমাদেরকে রিডিং ফাস্ট অ্যান্সার করতে হেল্প করবে। দেন তখন আমাদের টাইম ম্যানেজমেন্ট নিয়ে কোনো সমস্যা হবে না। টাইম ম্যানেজমেন্ট নিয়ে তখনই সমস্যা হয় যখন আমরা রিডিং পড়ে বুঝি না আর আমরা একটা জায়গায় বসে থাকি অনেকক্ষণ। আপনাদের প্রতিদিন রিডিং করতে হবে।
কীভাবে পড়বো? একটা বই নেবেন ক্যামব্রিজের, প্যাসেজ 1 নেবেন, প্যাসেজ 1-এর পুরো প্যাসেজটা একবার পড়ে ফেলবেন। একবার পড়ার পরে ওই যে যে শব্দগুলো আপনি পারেন না ওগুলো হাইলাইটের কলম দিয়ে আপনাকে দাগাইতে হবে যে আমি এই এই শব্দ পারি না। তারপর আপনি যেটা করবেন, দুইটা প্রসেস আছে। এক, আপনি প্রতিটা শব্দের ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে অর্থ লিখতে পারেন খাতায়। আরেকটা ইজি, বাট আমার কাছে লাগে যে এটা ভালো একটা প্রসেস, অনেকের কাছে এটা বোগাস লাগতে পারে, but I can assure you it help me a lot, man. এটা আমাকে অনেক হেল্প করছে। সেটা হচ্ছে ট্রান্সলেট করে পড়া।
বোঝাচ্ছি জিনিসটা। ট্রান্সলেট করে পড়াটা অনেকের কাছে ছোট মনে হতে পারে, অনেক টিচারে বলে ইংলিশ টু ইংলিশ পড়ো। আরে ভাই, আমি তো ইংলিশ টু বাংলাই পারি না, আমি ইংলিশ টু ইংলিশ করবো কিভাবে, তাই না? আপনাকে আগে ইংলিশ টু বাংলা বোঝার তো ক্যাপাবিলিটিটা আর্ন করতে হবে, then go for English to English. আমরা যেটা করবো, প্যাসেজটাকে নিব, প্যাসেজটার ছবি আপনি গুগল ট্রান্সলেট অ্যাপ আছে, ওইটাতে ছবি তুলে দিলে ওরা আপনাকে ইংলিশ টু বাংলা ছবি থেকে ট্রান্সলেট করে দিচ্ছে। আপনার হ্যাসেল করতে হচ্ছে না প্রতিটা শব্দ বোঝার জন্য। আর ইংলিশের সেন্টেন্সের মিনিংগুলো কিন্তু আলাদা হয়, শব্দগুলোর অর্থ আপনি যতই জানেন না কেন সেন্টেন্সের ব্যবহারের উপর ভিত্তি করে আপনার এই শব্দগুলোর মিনিং উলট পালট হয়ে যায়। তখন দেখা যায় আপনি হচ্ছে পড়তেছেন একটা, বাট এটা মিনিং আরেকটা। তো আমি মনে করি গো ফর গুগল ট্রান্সলেট। আপনি এটা প্রতিটা লাইনের আপনি মিনিংটা মিলায় মিলায় একবার পড়ে ফেলবেন। আপনার কাজ যেটা ট্রান্সলেট করে ওইদিকে বাংলাটা রাখবেন মোবাইলে বা ট্যাব যাই আছে পিসিতে রাখতে পারেন, ইংলিশটা পড়বেন, বাংলাটা আপনি একবার শুনেন, ইংলিশটা পড়বেন, বাংলাটাকে নিজে থেকে একটা বাংলা করবেন যে আচ্ছা আমার অর্থ এইটা, তারপর মিলাবেন যে আমি যে অর্থটা করলাম সেই অর্থের সাথে গুগল ট্রান্সলেটের অর্থটা সামঞ্জস্য আছে কিনা। তখনই তো নিজের ভুলগুলো ঠিক হয়ে যাবে আপনার। হ্যাঁ, তখনই তো আপনি নিজের মিস্টেকগুলো ধরতে পারবেন যে আচ্ছা আমার মিস্টেক এখানে, আমি এখানে এটার অর্থ এটা মনে করছি, এই সেন্টেন্সটা আসলে এখানে এই হিসেবে বসে নাই, এই অর্থটা এভাবে এখানে বসে নাই, এই শব্দটা এখানে বসে নাই, শব্দটা মিনিং অন্য। So that's how it works. হ্যাঁ, আমি মনে করি যে আপনি শেখেন আপনার যেভাবে সবচেয়ে বেশি কনভিনিয়েন্ট। এখন মানুষের সেটা কি মনে হয় ওইটা আপনার যায় আসে না। আপনি যদি এভাবে 4-5টা বই শেষ করতে পারেন আর আপনি তারপরে যদি এই প্রতিটা প্যাসেজকে 5-10 বার করে পড়েন, trust me it's going to boost your score. আপনি 7 চান, 8 চান, 9 চান, you can get anything. এখন আসি, তো আমরা এই যে মিনিং করে পড়ে ফেলছি না, মিনিং করে পড়ে ফেলাটা আমাদের আন্ডারস্ট্যান্ডিং ইমপ্রুভ করবে। আর আমি তারপরে বলি যে একটা প্যাসেজ মিনিং করে পড়ার পরে তারপরে এই প্যাসেজটাকে 5 বার 10 বার পড়তে। এখন এটাতে স্টুডেন্টদের সমস্যা, কেন 5 বার 10 বার পড়বো কেন, সেটা একটু বলি। এই মিনিং করাতে আমাদের আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, 5 বার 10 বার পড়ার মাধ্যমে আমাদের যেটা বাড়বে সেটা হচ্ছে স্পিড। আমাদের রিডিং তাড়াতাড়ি পড়ার একটা এবিলিটি গেইন হবে আমাদের। হ্যাঁ, আমরা রিডিং তাড়াতাড়ি পড়ে শেষ করতে পারবো। আমাদের এই যে একটা প্যাসেজকে আমরা একবার শেষ করে তারপর 5 বার যখন পড়ে ফেলবো বা 10 বার পড়বো, 5 বার 10 বার পড়া মানে তো আমাদের স্পিড বাড়তেছে। একবার পড়লে দেখবেন যে আপনি স্লো পড়তেছেন, সেকেন্ড বারে আরেকটু বাড়তেছে, থার্ড বারে আরেকটু। তাহলে চিন্তা করেন যে আপনি যদি 10 বার পড়েন তাহলে আপনার স্পিডটা কোথায় থাকবে? তাহলে তো আপনার টাইম ম্যানেজমেন্টে ইস্যু হবে না, তাহলে আপনার টাইম ম্যানেজমেন্ট থাকবে টপ নচ। হ্যাঁ, বেটার আন্ডারস্ট্যান্ডিং থাকবে, আপনার টাইম ম্যানেজমেন্ট হয়ে যাবে। আপনার টাইম ম্যানেজমেন্টের জন্য আলাদা যে 70 ধরনের স্ট্র্যাটেজি, নো ব্রো, আপনার এগুলো কিছুই লাগবে না। You don't need anything.
হ্যাঁ, আপনি জাস্ট এই যে এইভাবে রিডিং পড়ে যেতে হবে। যদি আমার কথাগুলো হয়তো বা আপনাদের কাছে একটু টাফ লাগতে পারে, কজ আমি একদম উল্টাটা বলতেছি, আমি আপনাদের কোনো টিপস দিচ্ছি না, কোনো ট্রিক্স শেয়ার করতেছি না। টিপস অ্যান্ড ট্রিক্স কোনো কাজেই আসে না। ওগুলো ওই যে বললাম না, 99% আপনার হচ্ছে আপনার ভেতরে কি আছে ওইটার উপর ডিপেন্ড করে, আর বাকি 1% ডিপেন্ড করে আপনার হচ্ছে টিপস অ্যান্ড ট্রিক্স এর উপর। ওগুলোর সাথে একটু একটু অ্যাপ্লাই করা যায়, nothing more than that. Okay, আচ্ছা, আপনি যদি ইংরেজি পড়ে না বুঝেন, আপনাকে আমি হয়তো বা টেনে টেনে টিপস দিয়ে 6 পর্যন্ত নিয়ে যেতে পারবো, but higher band score for 7, 8 or 9 you have to be a speed reader. অনেক ভালো স্পিড রিডার হইতে হবে, আর অবশ্যই আপনার আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে। চিন্তা করেন যে ব্যান্ড 9 পাচ্ছে আর যে ব্যান্ড 6 পাচ্ছে তার ভিতরে পার্থক্যটা কোথায়? 6 যে পাচ্ছে সে হয়তো বা 20 থেকে 25টা কারেক্ট করতেছে, ব্যান্ড 9 যে পাচ্ছে 40টা কারেক্ট করতেছে। এদের ভিতরে পার্থক্যটা একটাই হচ্ছে ব্যান্ড 9-এর স্টুডেন্টটা প্রতিটা জিনিস পড়ে বুঝে, আর ব্যান্ড 6-এর স্টুডেন্টটা এটা বুঝে তো এটা বুঝে। সমস্যাটা তাহলে বুঝছেন, আপনার সমস্যা আন্ডারস্ট্যান্ডিং। আমি আজকে অনেক ডেপথে এগুলো বলবো, কয়জন দেখবে আমি জানি না, বাট I think যে আমার মনে হয় যে এই পুরো ভিডিওটা যদি জাস্ট 40 জন 50 জনও দেখে, that's enough for me. কারণ এদের ভিতরে এরা আসলে বুঝতে পারবে যে এরা কোথায় সাফার করতেছিল অ্যান্ড কতটা হেল্প করবে এদের। ওকে, রুটিনটা নিয়ে আসি কিভাবে পড়তে হবে। সকালবেলা যেটা করতে পারেন সেটা হচ্ছে সকালে 2 ঘন্টা দিবেন রিডিং পড়ার জন্য, ওই যে মিনিং করে যে প্রসেসটা একদম ডিটেলসে বলছি ওইটা পড়ে রিডিংটা আপনি স্পিড বাড়াবেন, পড়বেন, বেশি বেশি পড়বেন, স্পিড বাড়বে, ঠিক আছে? আর বিকালের টাইমটাতে যে জিনিসটা সকালে রিডিং করছেন ওটা কোয়েশ্চেন সলভ করবেন, আপনি দেখবেন ম্যাজিকের মতো আপনার সব হচ্ছে অনেক ইজিলি অ্যান্সার হচ্ছে। এইভাবে অনেকগুলো বই শেষ করার পরে কিছু বই রেখে দেবেন শুধু প্র্যাকটিসের জন্য, যেগুলো আপনি কোনো রিডিং পড়া বাদে, ওই যে আগের গুলোতে তো আপনি প্রচুর রিডিং করে প্র্যাকটিস করে ফেলছেন, আর বাকিগুলো আপনি হচ্ছে কোনো প্র্যাকটিস ছাড়া জাস্ট হচ্ছে কোয়েশ্চেন থেকে চেকে চেকে অ্যান্সার করবেন আর কি। এবার আসি রিডিং এর জন্য কোন চ্যানেলগুলো আমি আপনাদেরকে সাজেস্ট করবো। রিডিং এর জন্য আমি হচ্ছে IELTS 9 এই চ্যানেলটা সাজেস্ট করবো। ওরা হচ্ছে রিসেন্ট ইয়ার্স এর, রিসেন্ট ইয়ার না, এই যে রিসেন্ট যে কোয়েশ্চেন গুলো হয় না, মানে এই যে রিসেন্ট IELTS exam গুলো, ইন্ডিয়াতে যে এক্সাম গুলো হয়, ওই মেইন এক্সাম গুলো নিয়ে ও হচ্ছে গিয়ে সলভ করে, মেইন এক্সামের কোয়েশ্চেন গুলো হচ্ছে সলভ করে, অ্যান্ড ও band 9 এর অ্যান্সার গুলো সলভ করে, tips and tricks everything you can get সব ওইখানে পাওয়া যাবেন। সো গো ফর হচ্ছে IELTS 9। Reading এর জন্য আমি তেমন কোনো চ্যানেল সাজেস্ট করবো না, রিডিং জাস্ট পড়ার মাধ্যমে আপনার রিডিং এর ইমপ্রুভমেন্ট আসবে অ্যান্ড এগুলো সব ইজি হয়ে যাবে। আর IELTS 9 যেটা সাজেস্ট করেছি সেটাই আপনারা ফলো করতে পারেন, it's going to help a lot. Just ওরা কিভাবে সলভ করে এটা দেখলে আপনার রিডিং সলভ হয়ে যাবে। Let's talk about speaking. Speaking এর ক্ষেত্রে আমাদের যেটা করতে হয়, প্রচুর স্পিকিং করতে হয়, কথা বলতে হয়। এই যে আমাদের যে কথা বলতে না পারাটা, কথা বলতে গেলে এই যে মুখে যে ইংলিশ আটকা থাকে, এটা কেন হয় জানেন? কারণ হচ্ছে আমরা প্রচুর পরিমাণে ইনপুট নেই।
প্রচুর পরিমাণে ইংলিশ হয়তো বা শুনি বা কেউ বলতেছে সেটা শুনি, মুভিজ দেখি, সিরিজ দেখি, কিন্তু এই যে নিজে মুখ দিয়ে ওই জিনিসটা বলি না। মুখ দিয়ে যতদিন না বলবেন, যতদিন ইনপুট আর আউটপুট সমান না হবে ততদিন আপনি স্পিকিং করতে পারবেন না। আর জড়তার যে ব্যাপারটা, মানুষের সামনে কথা বলার জন্য আপনার অবশ্যই কোনো পার্টনারের সাথে প্র্যাকটিস করা দরকার। বাট যদি আপনি কনফিডেন্ট মানুষ হন, যদি আপনার কনফিডেন্স ভালো থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমি যেটা বলবো, চেষ্টা করবেন একটু ফ্রেন্ডদের সাথে ইংলিশে স্পিকিং করার জন্য এভরিথিং, প্রতিদিন। এটা যদি করেন তাহলে হচ্ছে আপনার আলটিমেটলি স্পিকিং নিয়ে অতটা টেনশন করার কিছু নেই। স্পিকিংটা লিসেনিং এর মাধ্যমে ইমপ্রুভ হয়ে যায়। বাট এটার জন্য বেস্ট একটা মেথড হচ্ছে স্পিকিংটাকে ভালো করার জন্য আমি প্রত্যেকটা জিনিসের ইন্ডিপেন্ডেন্ট একটা মেথড দিচ্ছি, মানে হচ্ছে যেটা আপনাকে আলটিমেট একটা ইমপ্রুভমেন্ট দেবে। এটার জন্য স্পিকিং এর জন্য মেথড যেটা আছে সেটা হচ্ছে শ্যাডোয়িং মেথড। শ্যাডোয়িং যে মেথডটা, শ্যাডোয়িং মেথডটা যেভাবে ওয়ার্ক করে সেটা হচ্ছে জাস্ট আপনি নেটিভ স্পিকারদেরকে শুনবেন আর ওদের কথাটাকে ইমিটেট করবেন, কপি করবেন ওদের কথাটা, ওরা যা বলতেছে ওই জিনিসটাকে জাস্ট আপনি রিপিট করবেন ওদের সাথে। আমি আপনাদেরকে একটু ডিটেলসে এই মেথডটা দেখাচ্ছি। আমি আপনাদেরকে এখন যে চ্যানেলটা দেখাচ্ছি সেটা হচ্ছে লুকস পডকাস্ট, ওকে? এই পডকাস্ট চ্যানেলটা এটা পিওর নেটিভ ইংলিশ স্পিকারের পডকাস্ট, আর উনি হচ্ছে ব্রিটিশ একজন কি বলবো স্পিকার। সো আমি কিভাবে মিমিক করি বা শ্যাডোয়িং মেথডটা কিভাবে ওয়ার্ক করে এটা বলি। দেখেন উনি কিন্তু অনেক ফাস্ট কথা বলেন।
Podcast for learners of English all around the world. How are you doing today? I hope
Learners of English, how are you doing today? So এই যে এই জিনিসটা পুরোটা আমি মিমিক করবো, যা বলবে আমি একটু পজ দিব আর এটাকে রিপিট করব।
you're doing fine. So, I've got a really interesting episode
So I've got a really interesting episode. এই যে এই জিনিসটা আমি যে রিপিট করতেছি না, এই জিনিসটাকে আমার মিনিমাম আধা ঘন্টা ও যেভাবে রিপিট করতেছে আমি এভাবে রিপিট করতে হবে, বলতে হবে ও যা বলতেছে I just have to repeat those things. এই জিনিসটা যেটা করে সেটা হচ্ছে আমাদের প্রোনাউন্সিয়েশনটা, আমরা কিভাবে ইন্টোনেশনটা, আমরা কিভাবে কোনো শব্দে জোর দিব, স্ট্রেস দিব একটা শব্দকে, বা আমার সেন্টেন্সটাকে, আমার কথা বলাটাকে কিভাবে ন্যাচারাল করব, সেটা হেল্প করে আপনার শ্যাডোয়িং মেথড। শ্যাডোয়িং মেথডটা খুবই হেল্পফুল। আপনাকে এভাবে প্রতিদিন 1 ঘন্টা 2 ঘন্টা যত পারেন, যত বেশি করবেন, আমি যেটা বলি যত বেশি করবেন তত বেশি হেল্পফুল এগুলো, ওকে? তো এইভাবে আপনি জাস্ট রিপিট করেন, আপনার অন্য কোনো কিছু দরকার নেই ইংলিশ ইমপ্রুভ করার জন্য আদার দ্যান শ্যাডোয়িং মেথড। আপনি জাস্ট নেটিভ স্পিকারকে কপি করলে যথেষ্ট। এখানে একটা ছোট্ট টিপস শেয়ার করি, সেটা হচ্ছে ওই যে লিসেনিং এর ক্ষেত্রে আপনি যে ভিডিওটাকে আপনি ইংলিশ টু বাংলা করে ফেলতেছেন না, ওই জিনিসটাকে আপনি যদি এইভাবে শ্যাডোয়িং করেন, তার মানে আপনি যে জিনিসটার অর্থ জানেন সেই জিনিসটাকে আপনি শ্যাডো করতেছেন। তো আলটিমেটলি আপনার কিন্তু ইংলিশটা গোড়া থেকে ইমপ্রুভ হচ্ছে।
হ্যাঁ, গোড়া থেকে ইমপ্রুভ হচ্ছে। এটা কিন্তু কোনো ফাঁকিবাজি কিছু না যে tips and tricks, no, it's not going to work. Template দেয় অনেক ক্ষেত্রে, দেখা যায় অনেক টিচাররা টেমপ্লেট দেয় যে এই টেমপ্লেট দাও, এইভাবে বলো তাহলে ওয়ার্ক করবে। আচ্ছা বলেন তো, টেমপ্লেট দিয়ে হয়তো বাবা আপনি 5.5 পেয়ে IELTS টা আপনি সার্ভাইভ করলেন, স্পিকিংটা সার্ভাইভ করলেন, হ্যাঁ IELTS হয়ে গেল, আর আলটিমেটলি আপনি সারা জীবনে কিন্তু ইংলিশে বলা শিখলেন না, এটা মাথায় রাখবেন। ওকে, স্পিকিংটা কিভাবে প্র্যাকটিস করবো? স্পিকিং এর জন্য যেটা বলবো সেটা হচ্ছে মাকারি স্পিকিং বই থেকে জাস্ট ওই সূচিপত্র থেকে আপনি টপিকগুলো নেবেন। প্রথম পেজের সূচিপত্র থাকে describe a person, describe a place, describe environment, যাই থাকুক না কেন টপিক নেবেন। টপিক নিয়ে ওই টপিকটা চ্যাট জিপিটিকে দিয়ে বলবেন আমাকে band 9 অ্যান্সার দাও, give me band 9 answers and band 9 follow up question answers. তো এটা যদি দেয় দেন ওই জিনিসটাকে, ওই কোয়েশ্চেন অ্যান্সারগুলোকে আপনি মিমিক করবেন বা শ্যাডোয়িং করবেন। শ্যাডোয়িং যে শুধুমাত্র নেটিভ স্পিকারদের ভিডিও থেকে হয় তা না, আপনি রিডিং থেকেও শ্যাডোয়িং করতে পারবেন। আপনি যদি জোরে পড়েন তার মানে সেটা শ্যাডোয়িং করা। তো এইভাবে যদি টপিক ওয়াইজ পড়ে ফেলেন, টপিক ওয়াইজ অনেক শব্দ শিখে ফেলবেন, আপনার আলটিমেটলি স্পিকিংটা ইমপ্রুভ হতে থাকবে আস্তে আস্তে। তো আপনাদের প্রচুর কথা বলতে হবে। মেথডটা বললাম শ্যাডোয়িংটা, তারপরে এই যে আপনার টপিক ওয়াইজ প্র্যাকটিস করাটা, একটু মিরর প্র্যাকটিস করবেন, আয়নার সামনে একটু নিজেকে দাঁড় করিয়ে কথা বলবেন যে hello, I'm Priyanti, today I did this and this. So এভাবে আপনি এক্সপ্লেন করবেন আপনার how your day went. তো এভাবে যদি আপনার প্রতিদিন একটা ইংলিশে অভ্যাসে আনেন কথা বলাটা, দেন আপনি রেডি যে কোনো এক্সাম দেওয়ার জন্য। আর যখন আপনি নর্মালি নিজের মনোভাবটা প্রকাশ করতে পারেন সেটাতেই কিন্তু band 6 to 6.5 চলে আসে। মনে রাখবেন স্পিকিং এর ক্ষেত্রে আপনি কমিউনিকেট করতে পারেন কিনা সেটা টেস্ট করা হয়। সো আমি স্পিকিং এর জন্য স্পেশালি কোনো চ্যানেল আমি কখনো ফলো করি নাই, trust me, I just listened and I repeated, that's what it is. আমি জাস্ট শুনলাম আর রিপিট করলাম এই দুটি, এর থেকে বেশি আমি কখনো স্পিকিং নিয়ে করি নাই। তো আমি এই জন্য আমি আপনাদেরকে কোনো vocabulary বলেন বা হচ্ছে এক্সট্রা কোনো চ্যানেল সেগুলো সাজেস্ট করতে পারছি না। আলটিমেটলি স্পিকিং এ শ্যাডোয়িং করার মাধ্যমে আপনার স্পিকিংটা ইমপ্রুভ হবে। করে দেখেন, দেখবেন যে আপনার ভিতরে কনফিডেন্স আসতেছে কথা বলার। ওকে, সো চেষ্টা করবেন একটু মানুষের সামনে উপস্থাপন করার জন্য আপনি কি শিখলেন। জড়তাটা কাটাতে হবে, আমাদের ভিতরে তো ইংরেজিতে কথা বলার একটা জড়তা কাজ করে, এটা তো যায় না খুব বেশি সহজে। ওকে না, এখন আমি যেটা করবো মিমিকের ক্ষেত্রে বা শ্যাডোয়িং এর জন্য আপনারা কতক্ষণ টাইম দিবেন, কিভাবে পড়বেন। আপনারা 2 ঘন্টা টাইম দিতে পারেন মিমিক করার জন্য বা 1 ঘন্টাও। দেখবেন মিমিক করতে গেলে আমাদের বা শ্যাডোয়িং করতে গেলে আমাদের মুখে কিন্তু অনেক ব্যথা করবে। আপনি যে বারবার এক একটা জিনিস রিপিট করবেন আপনার মুখ ব্যথা হয়ে যাবে। হ্যাঁ, বাট এই জিনিসটা আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। আর আপনার হচ্ছে এটা আপনি 1-2 ঘন্টা করতে পারেন, শ্যাডোয়িংটা যত বেশি করবেন তত ইমপ্রুভমেন্ট। ওকে, আর টপিক ওয়াইজ যে জিনিসটা বললাম, মাক্কার থেকে বা যে কোনো মাক্কারের যে স্পিকিং বইটা আছে ওটা থেকে যদি আপনি টপিক প্র্যাকটিস করেন, টপিক মিমিক করেন, সেক্ষেত্রে আপনার হচ্ছে আপনার IELTS এর টপিকগুলো কভার হয়ে গেল, আপনি এক্সামের জন্য রেডি।
হ্যাঁ, ওই বইটার মাধ্যমে। সো আলটিমেটলি মানে চ্যাট জিপিটির মাধ্যমে আর কি, বই থেকে তো আপনি টপিক নেবেন। সো এভাবে আপনি কিন্তু প্রিপেয়ার্ড হয়ে যেতে পারবেন আপনার স্পিকিং এর জন্য, কারণ আপনি হচ্ছে এমনিতে কমিউনিকেশন যেটা কথা বলে কিভাবে সেটা কিন্তু ওই যে শ্যাডোয়িং এর মাধ্যমে শিখে গেলেন, আর টপিক পড়ার মাধ্যমে আপনার IELTS কভার হয়ে গেল। ওকে, এখন আমি কথা বলছি রাইটিং নিয়ে। রাইটিং এর জন্য আমাদের কিন্তু প্রতিদিন যেটা করতে হয় সেটা হচ্ছে ক্লাসের থেকে বড় কথা লিখতে হবে। আপনি যাই শিখলেন না কেন ওটাকে লিখবেন, এক্সপ্লেনেশন দিয়ে লিখবেন, লেখার পরে না নিজের যে ভুলগুলো ওগুলোকে কারেক্ট করা লাগে। রাইটিং এর জন্য রাইটিং খুবই টাফ একটা মডিউল, এটাতে ধরেন যে প্রতিটা স্টুডেন্টেরই দেখবেন খুব সাফার থাকে। সো আমি যেটা বলবো সেটা হচ্ছে সবসময় টাস্ক টুতে ফোকাস দেবেন বেশি, because task টুতে মার্কস বেশি থাকে, হ্যাঁ, আর টাস্ক ওয়ানে ডাবল মার্কস থাকে টাস্ক টুতে। টাস্ক টুটা ভালো করতে পারলে টাস্ক ওয়ান অটোমেটিকলি ভালো হবে। টাস্ক টুটার জন্য 40 মিনিট রাখবেন, টাস্ক ওয়ানের জন্য 20 মিনিট। টাস্ক টুটা 40 মিনিটে আপনি শেষ করেন, তারপর 20 মিনিটে আপনি টাস্ক ওয়ান শেষ করেন, ওইটা ব্যাপার না। বাট শুরুতে টাস্ক টু অ্যান্সার করা ভালো, আর টাস্ক ওয়ানটা পরে অ্যান্সার করা ভালো, রাইটিং এর ভাগ যেহেতু দুইটা। এখন আসি কি কি চ্যানেল ফলো করবেন টাস্ক রাইটিং এর জন্য। রাইটিং এর জন্য চ্যানেল হচ্ছে IELTS আপ, এটা খুব ভালো চ্যানেল, এটা ফলো করতে পারেন। রাইটিং টাস্ক, ওটা রাইটিং এর জন্য একটা চ্যানেল, এটা ভালো। IELTS 9, IELTS 9টাকে ফলো করতে পারেন, ও খুব সুন্দরভাবে ভেঙে ভেঙে বলে, if you understand Hindi. যদি আপনি হিন্দি বুঝেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য IELTS 9 চ্যানেলটা ভালো। রাইটিং এর জন্য আমি আমার আগের ভিডিওতে টাস্ক 1 অ্যান্ড টাস্ক 2 এর জন্য রেচেল মিচেলের বইগুলো প্রেফার করেছিলাম, ওগুলোতে প্রচুর পরিমাণে এসে আছে। তো আপনি একটা ওদেরটা লিখে ফেলবেন খাতায়, লিখে ফেলার পরে দেন নিজে থেকে লেখা ট্রাই করবেন, ওরা যেভাবে লিখলো সেভাবে লেখা ট্রাই করবেন। শুরুতে হয়তো বা হবে না, আস্তে আস্তে দেন এটা ইমপ্রুভমেন্ট আসবে। আর চ্যানেলটা আমি সাজেস্ট করেছি IELTS Up, that's enough for you, okay? IELTS Up and IELTS 9। এখন আসি যে আপনারা কত ঘন্টা টাইম দেবেন রাইটিং এর জন্য। এটা আপনার উপর ডিপেন্ড করতেছে। রাইটিং খুব লেন্দি একটা জিনিস, লিখতে হয় আপনার যতক্ষণ ইচ্ছা, বাট আমি যেটা বলবো চেষ্টা করবেন প্রতিদিন মিনিমাম 2টা এসে লেখার জন্য, সো that আপনার আস্তে আস্তে নিজের ভুলগুলো ধরতে পারেন, মিস্টেকগুলোকে শুধরাতে পারেন। ওভারঅল আমি চেষ্টা করেছি যত ডিটেলসে বলা যায় বলার জন্য, অ্যান্ড আপনারা ট্রাই করবেন এই স্টেপগুলো ফলো করার জন্য যদি আপনাদের কাছে এফেক্টিভ লাগে দেন। অ্যান্ড যে বইগুলো বলেছি ওই বইগুলো কালেক্ট করে নেবেন, সাথে হচ্ছে আপনার আমি চ্যানেলগুলো অ্যাটাচ করে দেবো। জাস্ট একটু কষ্ট করেন, যদি আপনার খুব একটা ভালো স্কোরের দরকার, আপনার ডিজায়ার ব্যান্ড স্কোর যদি 7, 8, 9 হয়, যদি হায়ার একটা ব্যান্ড স্কোর হয়, তাহলে আপনাকে আমি যে জিনিসগুলো বলেছি 1 ঘন্টা 2 ঘন্টা করে ওই জিনিসগুলোকে আপনাকে জাস্ট বাড়ায় আনতে হবে। আর আমি যেভাবে বলেছি ওইভাবে আপনি আরামসে 6 to 6.5, 7 আপনি সিকিউর করে ফেলতে পারবেন।
So yeah.
Overall I tried my best, আমি যতটুকু ইনফরমেশন দিয়ে আপনাদেরকে হেল্প করা যায় করার চেষ্টা করেছি, অ্যান্ড আশা করছি যে কিছুটা হলেও আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি কনসেপ্টটা। অ্যান্ড আমি যেটা বলবো যে এখন আপনি জানেন যে প্রসেসটা কি, কিভাবে পড়তে হবে, আসলে কীভাবে আপনার ইমপ্রুভমেন্টটা আসবে। এখন আপনি যে কোনো দুইটা মডিউল সিলেক্ট করে জাস্ট পড়তে বসে যান, কারণ আপনার একসাথে যদি চারটা মডিউল আপনি কন্টিনিউ করতে চান এভাবে, তাহলে দেখবেন আপনি পারবেন না। আমি যেটা প্রেফার করি সেটা হচ্ছে লিসেনিং আর স্পিকিং নিয়ে শুরু করার জন্য, কারণ লিসেনিং আর স্পিকিং দুইটা জিনিস কানেক্টেড। দেন আসে হচ্ছে আপনার রিডিং আর রাইটিং। লিসেনিং আর স্পিকিংটা শুরুতে ইমপ্রুভ করে একটা লেভেলে এনে দুইটাকে মোটামুটি 6-এর পর্যায়ে এনে তারপর আপনি রিডিংয়ে যান, কারণ রিডিং অনেক টাফ। রিডিংটা যখন আবার 6 আসবে তারপর আবার রাইটিংয়ে যান। এভাবে আপনি মূলত আপনার IELTS এর জার্নিটাকে সাজাতে পারেন। এটার জন্য আপনার সেইভাবে কোচিংও করতে হবে না, কিছুই লাগবে না। জাস্ট আপনার বাসায় যদি একটা স্ট্রং ইন্টারনেট কানেকশন থাকে, that's enough. আপনার সব মেটেরিয়ালস আপনি অনলাইনে পেয়ে যাবেন। অনলাইনের বাইরে এগুলো কিছু না, সব কিছু ক্যামব্রিজের বই থেকে শুরু করে আপনি যদি মনে ইচ্ছা করে যে আমি বই কোনটাই কিনবো না, আপনি সব কিছু ইন্টারনেটে পেয়ে যাবেন। সো ইয়া, এইটাই ছিল আজকের ভিডিওর জন্য। অ্যান্ড আশা করতেছি যে আপনাদের হেল্প হবে। And see you next time, peace. And just কিনে নেন, ঘরে বসেন আর নিজের ইন্টারনেট কানেকশন নিয়ে জাস্ট প্রিপারেশন শুরু করে দেন। আপনার কোনো ধরনের IELTS দরকার নেই এর কোচিংয়ে, হ্যাঁ, আপনার কোনো ধরনের কোচিং।